সুযোগ দিয়েছেন, এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যখন এখানে এই অনুষ্ঠানে আছি, আমাদের বেঞ্চের সকল কর্মকর্তা এবং বারের সকল সদস্য এখানে আছে, আর যারা এই আদালতের যারা স্টেক হোল্ডার, সুফলভোগী, সেই মামলা প্রার্থী মানুষগুলো চারিপাশে তাকিয়ে আছে, বসে আছে যে কখন এই অনুষ্ঠান শেষ হবে, আমরা আমাদের বিচার পাবো অথবা হিয়ারিংয়ে যেতে পারবো। ফলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, খুব স্বল্প সময়ে শেষ করব। আমি যেদিন আমার জিও হয় তার পরের দিনই মনে হয় আমাদের সেক্রেটারি সাহেবের সাথে কথা হয়েছে। আমি ভেবেছিলাম যে আপনাদের এখানে আসবো, আপনাদের দোয়া নিয়ে আমি কাজ শুরু করতে চেয়েছিলাম। উনিও বলেছেন যে আমাদের রেওয়াজ যে দেলোয়ার সাহেব আসলে আমাদের সঙ্গে দেখা করে কথা বলে তারপর উনি কাজ শুরু করবেন। তো যাকে বলে আমার জন্য ভালো হয়েছে। তো আমি আমার দুজন সিনিয়র আইনজীবী বক্তব্য শুনেছি। আমি শুধু এটুকু বলবো যে আপনাদের আশাহত হওয়ার কোনো কারণ নাই। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ জ্ঞান, মেধা এবং আন্তরিকতা দিয়ে এই ফরিদপুরবাসীর সেবা করার। দেশে একটা পরিবর্তন আসছে। আপনারা গতকাল দেখেছেন যে আমাদের মাননীয় চিফ জাস্টিস মহোদয় সুপ্রিম কোর্টের যারা কর্মকর্তা কর্মচারী তাদের একটা নির্দেশনা দিয়েছেন, বারো দফা নির্দেশনা। আমরা তার মধ্যেই আছি। একটা দুর্নীতিমুক্ত একটা বিচার বিভাগ আমরা প্রতিষ্ঠার জন্য কাজ করব, আপনাদের সহযোগিতা চাই। সারা বাংলাদেশে আদালত সমূহের।